দর্শক, যে ফুটবল বিশ্বকাপের জন্য আমরা চার বছর ধরে অপেক্ষা করি, সেই মহাযজ্ঞের পর্দা খুব শিগগিরই উঠতে যাচ্ছে। আর ঠিক তার আগেই সামনে চলে এসেছে এক দারুণ উত্তেজনাপূর্ণ মুহূর্ত, দুই ফিফা বিশ্বকাপের ড্র অনুষ্ঠান। চার বছর পর পর যে ইভেন্টটি বিশ্বজুড়ে কোটি কোটি মানুষকে এক সুতোয় বেঁধে ফেলে, সেই ইভেন্টের প্রথম অফিসিয়াল সাউন্ডটাই এখন বাজতে শুরু করেছে বলা যায়। ড্রকে ঘিরে ইতোমধ্যেই ভক্তদের মাঝে উত্তেজনা তুঙ্গে। কে থাকবে কোন গ্রুপে, কার ভাগ্যে জুটতে পারে কার মতো কঠিন প্রতিপক্ষ, কোন গ্রুপকে বলা হবে গ্রুপ অফ ডেথ, এমন আরও অসংখ্য প্রশ্নে ভরে উঠছে ফুটবল দুনিয়া। আর এই সব কিছুর উত্তর মিলবে খুব শিগগিরই। আসছে পাঁচ ডিসেম্বর শুক্রবার, যখন যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসির বিখ্যাত কেনেডি সেন্টারে অনুষ্ঠিত হবে বহুল প্রতীক্ষিত দুই বিশ্বকাপের ড্র অনুষ্ঠান। শুধু তাই নয়, এইবারের ড্র অনুষ্ঠানকে ঘিরে বাড়তি আগ্রহের আরেকটি বড় কারণ হচ্ছে, এই মঞ্চে একসঙ্গে উপস্থিত থাকবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ফিফা প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনো। দুজনই পুরো ফুটবল বিশ্বের সামনে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবেন কোন দল কোন গ্রুপে খেলবে এই বিশ্ব ফুটবলের সবচেয়ে বড় আসরে। দর্শক, আসুন এবার জেনে নেই অংশগ্রহণকারী দলগুলোর অবস্থা সম্পর্কে। অনেকেই ভাবছেন, সব দল কি নিশ্চিত হয়েছে? উত্তর, না, এখনও নয়। আটচল্লিশ দলের এই মহাযজ্ঞে ইতোমধ্যে বিয়াল্লিশটি দল নিজেদের জায়গা নিশ্চিত করেছে, কিন্তু বাকি রয়েছে এখনও ছয়টি দল, যার মধ্যে ইউরোপ অঞ্চল বা উয়েফা থেকে উঠবে আরও চারটি দল, আর বাকি দুটি দল নির্ধারিত হবে ইন্টার কনফেডারেশন প্লে অফের মাধ্যমে। মজার বিষয় হল, এখনও এই ছয় দল ঠিক না হলেও ড্র অনুষ্ঠান আগেই হয়ে যাচ্ছে। অর্থাৎ প্লে অফের জায়গাগুলো আপাতত নির্দিষ্ট স্লটে থাকবে, আর পরবর্তীতে সেই স্লট পূরণ হবে যোগ্যতা অর্জন করা দলগুলো দিয়ে, ঠিক যেমনটা হয় বড় বড় টুর্নামেন্টে, যেখানে উত্তেজনা শেষ মুহূর্ত পর্যন্ত গড়িয়ে যায়। এবার আসা যাক সময়সূচিতে। মূল ড্র অনুষ্ঠান শুরু হবে যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় দুপুর বারোটায়। বাংলাদেশের দর্শকদের জন্য এটি হবে রাত এগারোটা, অর্থাৎ রাতের প্রাইম টাইম। যারা রাতে ফুটবল দেখতে ভালোবাসেন, তাদের জন্য নিঃসন্দেহে এটি দারুণ একটি মুহূর্ত হতে যাচ্ছে। আর সবচেয়ে বড় সুখবর, এই ড্র অনুষ্ঠান দেখা যাবে একেবারে ফ্রি লাইভ। হ্যাঁ দর্শক, ফিফা নিজস্ব অফিসিয়াল ওয়েবসাইটে একটি অফিসিয়াল বিবৃতি দিয়েছে যে ফিফা ডট কমে সরাসরি সম্প্রচার করা হবে সম্পূর্ণ অনুষ্ঠান। অর্থাৎ মোবাইল, ল্যাপটপ বা স্মার্ট টিভি, যেখানে চান নির্বিঘ্নে দেখা যাবে ফুটবল বিশ্বের সেরা ড্র অনুষ্ঠানটি। আলাদা কোনো টিভি চ্যানেল খোঁজার ঝামেলাতেও পড়তে হবে না। এবার একটু ভাবুন, বেশিরভাগ বিশ্বকাপ ড্র অনুষ্ঠানই হয় বিশালাকৃতি স্টেজ, ঝলমলে আলো আর তারকাখচিত এক মঞ্চে। কিন্তু দুই বিশ্বকাপ ড্র এবার আরও এক ধাপ এগিয়ে গেছে। যেহেতু দুই বিশ্বকাপ আয়োজন করছে যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো, তাই আয়োজক দেশগুলোর মর্যাদা, উপস্থিত অতিথিদের উচ্চ প্রোফাইল এবং তিন দেশের ঐতিহ্য মিলিয়ে এই অনুষ্ঠান নিয়ে ফুটবল প্রেমীদের প্রত্যাশা আকাশ ছোঁয়া। যুক্তরাষ্ট্রের মতো বড় মঞ্চে, একটি ঐতিহাসিক স্থানে বিশ্বসেরা টুর্নামেন্টের ড্র অনুষ্ঠান, এটা যথেষ্টই রাজকীয় একটি ব্যাপার। আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল, এই বিশ্বকাপ প্রথমবারের মতো আটচল্লিশ দল নিয়ে অনুষ্ঠিত হচ্ছে, যা নিজেই একটি ইতিহাস। বেশি দল মানে বেশি ম্যাচ, বেশি লড়াই আর অবশ্যই বেশি ড্রামা। গ্রুপ সংখ্যা বাড়ার কারণে এবার আগের বিশ্বকাপগুলোর তুলনায় আরও জটিল, আরও কৌশলগত এবং আরও সাসপেন্স ভরা হবে ড্র অনুষ্ঠান। কোন গ্রুপে যাবে ব্রাজিল? কোন গ্রুপে স্থান পাবে আর্জেন্টিনা? ইউরোপের জায়েন্টরা কাকে পেতে পারে? আর কে হবে সবচেয়ে কঠিন গ্রুপে? এমন প্রশ্নের উত্তরে পুরো ফুটবল দুনিয়া চোখ রাখবে এই ড্রয়ের দিকে। দর্শক, ফুটবল বিশ্বকাপ মানেই এক অন্যরকম আবেগ, আর সেই আবেগের প্রথম বড় ধাপই হল ড্র অনুষ্ঠান। এখান থেকেই শুরু হয় গণনার খাতা, ভবিষ্যৎবাণী আর দলগুলোর ভাগ্য নির্ধারণের গল্প। তাই পাঁচ ডিসেম্বরের মঞ্চে চোখ থাকবে সারা বিশ্বের কোটি কোটি মানুষের, যার ফলে শুধু খেলা নয়, এই ড্র অনুষ্ঠানও পরিণত হচ্ছে একত্রে উপভোগের এক উৎসবে। কেউ ভাবছেন গ্রুপ অফ ডেথ কোনটি হবে, কেউ ভাবছেন কোন বড় দল আগে থেকেই বিপাকে পড়ে যাবে। সবারই আগ্রহ, অপেক্ষা আর উত্তেজনা দিন দিন বাড়ছে। তাই দর্শক, আপনার ক্যালেন্ডারে তারিখটা মার্ক করে রাখুন, পাঁচ ডিসেম্বর রাত এগারোটা বাংলাদেশ সময়। মোবাইল বা টিভির সামনে বসে যান, কারণ ফুটবল ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ মুহূর্ত আপনি ঠিক তখনই দেখতে পাবেন। আর আপনি যেই দলেরই ভক্ত হন না কেন, আর্জেন্টিনা, ব্রাজিল, স্পেন, জার্মানি বা অন্য কোনো দল, এই ড্র অনুষ্ঠান আপনাকে এনে দেবে অন্যরকম এক রোমাঞ্চ, কারণ এখান থেকেই শুরু হবে দুই ফুটবল বিশ্বকাপের মূল যাত্রা।